আমরা ওয়েস্টার্ন কান্ট্রি, ওয়েস্টার্ন কান্ট্রিতে থাকি, প্রবাসে থাকি এবং প্রবাসের সাথে তুলনা করলে বাংলাদেশ কিছুই না। কিন্তু তারপরেও দেখেন আজকে সারা বিশ্বেই যেভাবে ডেমোক্রেসি, ডেমোক্রেসির আলো বাতাসে ইস্টার্ন ইউরোপে যেভাবে জ্বলছে, ওয়েস্ট আফ্রিকা যেভাবে জ্বলছে এবং আমাদের আশেপাশেও যেভাবে যেই আগুন জ্বলছে, এর চেয়েও আমাদের বাংলাদেশ হাজার গুণে ভালো আছে। আল্লাহর অশেষ মেহেরবান, আল্লাহর নিজস্ব ফেরেশতা দিয়ে ওই মাটিটাকে আল্লাহ তৈরি করে রাখছেন। আমি এটা মনে করি, কারণ যতই হিংসা বিদ্বেষ ঘৃণা মানুষের থাকুক, কিন্তু এই দেশটা মসজিদের দেশ, কোন কর্নারে কর্নারে মসজিদ, এবাদত, মন্দির, চার্চ সব কিছু আছে এবং সবাই একসাথে বাস করে, সবাই একসাথে বাস করি আমরা, তাই না?
জি।
যতই ঘৃণা হিংসা বিদ্বেষ থাকুক, কিন্তু আমি একটা ক্লিপ আপনাকে আপনাকে বা আপনাকে পাইছেন কিনা জানি না, আপনি আপনাকে পাঠাইছি, পাইছেন কিনা আপনি?
আচ্ছা দেখবো না, আমি বলে দেখিনি, বলেন।
কিছু লোক ক্রিসমাস ডে হিংসাত্মক একটা ঘটনা ঘটাইছে। এটা আমাদের বাংলাদেশে আমাদের জন্য, আমরা যারা বাহিরে থাকি আমাদের জন্য এটা দুঃখজনক। আমার জন্য, আপনার জন্য, যারা আমরা প্রবাসে থাকি তারা, তাদেরকে মুসলমান বলা যায় না। কি বলছি, কথা বলছেন না?
আমি আপনার সাথে একমত।
কারণ হযরত ঈসা আলাইহিস সালাম, মরিয়ম আলাইহিস সালাম, তারা তো আমাদের নবী।
জি।
মরিয়ম, মরিয়মের সন্তান ঈসা আলাইহিস সালাম, সে তো আমাদের নবী এবং ইনজিল তো আমাদের কিতাব।
জি। জি।
যে ব্যক্তি ইনজিলকে বিশ্বাস না করে সে তো মুসলমান না।
জি।
হোলি, সে তো আমার এক কথা, একটি কথা হলো আমাদের চারটা বুক, তাই না ভাইয়া?
ইয়া
তাওরাত, ইনজিল, জাব্বুর, হোলি কোরআন। যে তাওরাতকে বিশ্বাস না করে সে মুসলমান না।
চার কিতাব বিশ্বাস করতে হবে।
এটা তো আল্লাহর কোরআনে বলে দিছে যে ইনজিলকে বিশ্বাস করবে না সে মুসলমান না।
জি জি,
সে তুমি কিভাবে চার্চে গিয়ে আগুন লাগিয়ে দিয়ে চার্চের উপরে গিয়ে বসে থাকো, টুপি মাথায় দিয়ে, জুব্বা মাথায় দিয়ে, জুব্বা গায়ে দিয়ে, বলেন তো
অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, লজ্জার বিষয়।
এগুলো? হ্যাঁ, এরা কি ধরনের মুসলমান? এটা হলো আমাদের জন্য একটা হিংসাত্মক ঘটনা, আমাদের দেশের জন্য, আঠারো কোটি জনগণের জন্য, এবং প্রবাসে যে আমরা দুই আড়াই কোটি লোকজন বাস করি, আমাদের জন্য একটা দুঃখজনক। আমাদের জাতির জন্য আমরা যে একে অপরে ভাই ভাই, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, আমরা যে একসাথে বাস করি সারা পৃথিবীতে, বিশ্বাস করুন আর না করুন, এই যে নিউ ইয়র্কে আমরা বাস করি,
জি
ক্রিসমাস ডে তার আগের দিন আমরা যে আমাদের ছেলে মেয়েরা যে নেটওয়ার্কে কাজ করে, আমরা তো বিভিন্ন চার্চে, আমেরিকান হোক, আমেরিকান, বাঙালি বা ইন্ডিয়ান, আমরা তো চার্চ, মন্দির সব জায়গায় আমরা যেতে হয় না।
জি।
তো আল্লাহ রহমতে আমরা তো একে অপরে ভাই ভাই, এবং আমরা তো দেখি না আমাদের সাথে এবং কোনো ধরনের মিসবিহেভিয়ার, ইভেন আমরা আমাদের সাথে রাবায়রা যারা উচ্ছৃঙ্খল কিছু রাবায় তো থাকে, এটা তো বুঝেন, তারা পর্যন্ত আইসা সালাম দেয়, আসসালামু আলাইকুম, এবং তাদের ফলোয়াররা তখন এটা তো ভালো লাগে। সো এনিওয়ে, এই ধরনের কুকর্মকে আশা করি আমাদের নেটওয়ার্কের তরফ থেকে এবং আমাদের তরফ থেকে আমরা ঘৃণা করি। সরকার যেন এগুলা আসলে শক্ত হাতে টেকিং কেয়ার করে। কি বলেন আপনি? আপনার কোনো মন্তব্য আছে?
আমি এটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক ব্যাপার।
কারণ
সাথে আমি একমত। আমি আ এখানে আজকে আপনি ধন্যবাদ, আপনি প্রসঙ্গটা উঠাইছেন। আজকে আমেরিকাতে যে বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশন একটা বৃহৎ অর্গানাইজেশন আছে, বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশন।
জি জি
তাদের অনুষ্ঠানে আজকে আমি যাব। সেখানে আমাকে তারা একজন অনারেবল গেস্ট হিসাবে আমাকে আমন্ত্রণ জানাইছে। আমি সেখানে আজকে যাব। আচ্ছা, আজকে রাত সন্ধ্যার সময় হবে, যেখানে এই খ্রিস্টান অ্যাসোসিয়েশন আমেরিকাতে তিরিশ বছর তাদের
পূর্তি
পূর্তি। সেখানে আমি আমি যাব এবং আরো কয়েকজন ইলেক্টেড অফিসিয়াল এখানকার তারাও যাবেন।
বুঝছি,
আমাকে তারা বিশেষভাবে অতিথি করেছে।
আমার আমি বুঝতে পারছি আপনি you are the honourable high highly highly হ্যাঁ হ্যাঁ
আমি সেখানে আমি সেখানে আমি ওখানে আমি ওখানে যে এই কথাটা উঠলে আমি আমার পক্ষ থেকে প্রথমে আমি তাদের কাছে ক্ষমা চাবো এবং তাদের আমি জানি তারা অত্যন্ত বৃহৎ মনের মানুষ। আমার সাথে রীতিমতো সবসময় যোগাযোগ হয় এবং তারা কিন্তু আমাদের অল্প বুদ্ধির মতো নিয়ে তারা দৌড়ায় না এবং আমার সাথে প্রায় যোগাযোগ। তবে হ্যাঁ, আমি তাদের সাথে যেমন বলবো, এবং কিছুদিন আগে বাংলাদেশের যে এই ছাত্র আন্দোলনের সাথে যে একজন হিন্দু যে তাকে যে মেরেছে, সেই ব্যাপারে একজন ইলেক্টেড অফিসিয়াল আমাকে আমার সাথে যোগাযোগ করছিল এবং আমাকে জানতে চেয়েছিল। তো আমি তখন তাকে যে গত এবং তাদের ব্যাপারটা হচ্ছে সবাই তো সবাই তো এই ব্যাপারে জানার ইচ্ছা থাকে এবং সবাই তো খবর পায়।
গত কয়েকদিন আগে হ্যাঁ
আর বিশেষ করে যারা এই দেশের নির্বাচিত প্রতিনিধি তারা বেশি তাদের তারা একটু সচেতন থাকে।
জি জি জি
তো আমাকে তারা যোগাযোগ করছিল। যেহেতু বাংলাদেশের নাগরিক, আমি এদেশে একটা প্রতিষ্ঠিত আল্লাহর রহমতে আছি।
অবশ্যই, কারণ আপনাকে জিজ্ঞাসা করবে না, আমাকে জিজ্ঞাসা করবে।
আমি আমি তাদের আমি তাদেরকে বুঝাইয়া বলি যে এটা টু আইসোলেটেড কেস। একটা হচ্ছে যে এটা ছাত্র হাদির ব্যাপারটা, সেটা টোটালি ডিফারেন্ট ফ্রম লিঞ্চিং। তো লিঞ্চিংটা ডেফিনেটলি আমি এটা খুবই কন্ডেম করি এবং এটা আমার সাথে সাথে বাংলাদেশ সরকারও কেন কন্ডেম করে এবং তাদেরকে বুঝায় বলেছে। কারণ ব্যাপারটা হচ্ছে অনেক সময় ঠিক মতো না বুঝায় বললে তখন তারা এক সাইডের এক সাইডের হয়ে যায়, ওয়ান সাইড, এটা কিন্তু খারাপ।
জি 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 জি
তো আমাদের প্রথমে দরকার, আপনি মনে আছে কিনা আপনি ভালো করে আমি জানি, যেমন নয় এগারো পরে আমেরিকাতে আমরা যেমন আগে গেছি এই দেশের কমিউনিটির সাথে, আর এই দেশের কমিউনিটি আমাদের মুসলমান সম্প্রদায়ের সাথে আগে আসে। অর্থাৎ সব সব মুসলমান যেমন খারাপ না, আবার সব লোকও ভালো না, কিছু কিছু অবশ্যই খারাপ আছে।
হ্যাঁ ব্রাদার, তখন আমি পেন্টাগনের নিচে আমার অফিস ছিল।
আচ্ছা, আপনি নিশ্চয়ই ভালো করে জানেন যে আপনি যদি একটা লোকের সাথে ভালো সম্পর্ক রাখেন, আপনি দেখবেন কিন্তু তখন আপনাকে বাদ দিয়ে তারা বলবে যে ওই লোকটা খারাপ, আপনাকে বলবে না, কারণ আপনার সম্পর্কটা ভালো। কিন্তু যদি আপনি যেটা না, আপনাকে যদি না জানে তাহলে মানুষ খারাপ ধারণা। আপনার ডক্টর মার্টিন লুথার কিং যেটা বলছে, কি বলছে?
আপনি মেক করে নেবেন, কমিউনিটি আমরা মেক করে নিচ্ছি, তাই না?
মানুষ হ্যাঁ। রাইট। তো ডক্টর মা মার্টিন লুথার কিং এর বক্তব্য, একটা মানুষ কিন্তু যদি অপরিচিত থাকে তখন তার শত্রু ভাবা থাকে। কিন্তু সাথে আপনি কথা বলেন, তার সাথে মেশেন, তখন কিন্তু বন্ধু হয়ে যায়। তা আমরা আমাদের তখন অনেক কিছু জানার থাকে, কমিউনিটিকে আমাদের আমাদের বোঝানো থাকে। হ্যাঁ, আমি অত্যন্ত লজ্জিত। এটা আমাদের সরকারকে প্রথমে এটা খুব বলিষ্ঠ ভূমিকা নিতে হবে। কারণ আ কোনো <clears throat> কোনো খারাপ কাজ করে, সন্ত্রাসী কাজ করে বড় হওয়া যায় না।
এটা ঘোষণা এখন বিভিন্ন রাষ্ট্র ঘোষণা দিছে কি জানেন, এটা বাংলাদেশে আইএস এর হেডকোয়ার্টার হচ্ছে।
না, এটা শোনেন, এটা আইসোলেটেড কেস। এটা ইন্ডিয়াতেও ভারতেও আপনি নিজেও দেখছেন সেখানেও হচ্ছে।
বাহ, ইন্ডিয়াতে অ্যাটলিস্ট সতেরোটা সতেরো ওদের সাতাশটা না আঠাশটা স্টেট, তার মধ্যে সতেরোটা না আঠারোটা স্টেটই হয়েছে।
এটা হুম। এবং তাদের মধ্যে গতকালকে তাদের বোধহয় পঁচিশে ডিসেম্বর বোধহয় সরকারি দিন বন্ধ করে দিছে। একটা কেরালা না কোন দেশ রাষ্ট্রতে।
জি,
ব্যাপারটা তারা সেখানেও করছে। কিন্তু শুধু বাংলাদেশে একটা ঘটনাকে বড় করে দেখার দরকার নেই। এটাকে বিচার অবশ্যই করতে হবে। তবে বলতে হবে যে এটা আইসোলেটেড কেস। আমাদের ভারতের প্রতিবেশী দেশে প্রচুর হচ্ছে। কিন্তু সেদিকেও তারাও ঠিকঠাক করবে, কিন্তু তা অন্য কোনো দেশ যেন আমাদেরকে আঙ্গুল দেখানোর আগে তারা নিজেদেরও দোষগুলো যেন তারা দেখে সেটাও দেখতে হবে। আমার কথা হচ্ছে যে হ্যাঁ, ভুল হয়েছে, আমাদের আমাদের এখানে দোষ হয়েছে, সেটা স্বীকার করি, সেটার জন্য আমাদের সরকার ব্যবস্থা করা উচিত।
এটা আমাদের রাষ্ট্র জান মাল সব কিছুর দার ভার আমাদের সরকারকেই নিতে হবে।
<clears throat> হুম।
কারণ রাষ্ট্র ক্ষমতায় যারা আছে, যেমন হিন্দু একটা ছেলে মারা গেছে ইয়ং, কি কারণে গেল?
হুম।
এবং এই বড়দিনে যদি রাষ্ট্র সিকিউর না দিতে পারে, তাই না? তারা জানে, তারা জানে।
এখন রাষ্ট্র
আমাদের সরকার যদি বুঝে মনে করে যে কোনো কিছু হবে না, এখন বর্তমান দেশটা ওই অবস্থায় নাই,
রাইট,
তাই না? আমাদের সরকার মনে করছে যে হয়তোবা আল্লাহর রহমতে ফি সাবিলিল্লাহ কিছু হবে না, ফি সাবিলিল্লাহ তো নাই।
রাইট।
আমাদের দেশটাকে গত ষোলো বৎসর যা করে গেছে আল্লাহর রহমতে, এখন তো আন্ডারগ্রাউন্ড থেকে অনেক কিছু হবে ধ্বংস ধ্বংসাত্মক,
জি।
ওইদিকে আমরা যাচ্ছি না।
সেটা রাষ্ট্র, জনগণ এবং রাষ্ট্রের সিকিউর যারা আছে তারাই দেখবে, তারাই করবে।
<clears throat> না, আমি তার সাথে আমি তার সাথে একটা এড করি।
আমরা
এড হচ্ছে আপনার with all respect to you. সেটা হচ্ছে যে শুধু যে সরকার করবে তা না, যারা কমিউনিটি লিডার আছে তাদেরও বা ইলেক্টেড অফিসিয়াল বা যারা জনপ্রতিনিধি আছেন, যারা যে যেখানে আছেন দেশে বিদেশে বাংলাদেশে, তাদেরও আগে আসা উচিত। তাদেরকে বুঝায় বলা, মানে তাদের আ অন্যান্য
এই যে এই যে কথাটা নিয়ে আসছি, এটা তো আমার দায়িত্বভার থেকে আমি নিয়ে আসছি, আপনার দায়িত্বভার থেকে আপনি নিয়ে আসছেন, তাই না?
হুম। জি, আপ জি, জি।
যে আমার দায়িত্ব বোধ থেকে আমি আমার নেটওয়ার্কের মাধ্যমে সারা বিশ্বে যত ভিউয়ার্স আছে সবাই শুনলো, সবাই জানলো, এবং আমেরিকাতে আমাদের ভাই বোন, খ্রিস্টান ভাই বোন যারা আছে এবং আমাদের কমিউনিটি ব্যক্তিত্ব যারা আছে সবাই জানলো যে রাষ্ট্রের দায়িত্বভার কি, আমাদের দায়িত্ববোধ কি, তাই না?
জি। আমাদের আমাদ আমাদের দায়িত্ব আমাদের পালন করতে হবে এবং আমাদের যারা আমরাই তাদেরকে এগিয়ে বলব যে ভাই, আ এটা ভুল হইছে। এটা আমাদের করণীয়, আমরা এটা সরকারকে বলব এবং আমরা আমাদের কমিউনিটি যেন না হয় আমরা সেই ব্যবস্থা আমরা ইনশাআল্লাহ করব। কারণ হচ্ছে যে একটা মানুষ তার যেমন দেহে বিভিন্ন আ অঙ্গ-প্রত্যঙ্গ থাকে, রাষ্ট্রেরও বিভিন্ন ধর্ম জাতি থাকে।
অবশ্যই, অবশ্যই থাকে।
এক একটা অঙ্গ যদি নষ্ট হয়ে যায় তাকে বাদ দিয়ে কিন্তু শরীর চলে না, রাষ্ট্রও চলে না।
না না,
এটা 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 পৃথিবীর সব দেশে আপনি এখন কোন দেশই এক কোন দেশ এখন এককভাবে কোন ধর্মীয় গোষ্ঠী নাই। সব দেশেই সব ধর্ম আছে। সব এবং এটাকে মেনে ঝুলেই চলতে হবে। এটাকে স্বীকার করে এবং স্বীকৃতি দিয়ে এবং সম্মান করেই চলতে হবে। এবং
এই যে দেখেন, এই যে দেখেন আমেরিকাতে প্রত্যেকটা স্টেটে, আমাদের পঞ্চাশটা স্টেট পাঁচটা টেরিটরি, তাই না? পঞ্চাশটা স্টেট পাঁচটা টেরিটরি, এমন কোন স্টেটে নাই কিছু না কিছু না করছে, এমন কোন জায়গা নাই কিছু না কিছু না হচ্ছে।
রাইট। উহু।
কিন্তু আমাদের সরকার দমন নীতি আছে, রুল রুল অফ ল আছে, রুল অফ ল এর ভিতরে কাজ চলছে,
রাইট। <clears throat>
তাই না? সো
আপনি আমরা যদি আমেরিকায় বসে আমরা যদি আমাদের ধর্ম যদি স্বাধীনভাবে পালন করতে পারি, আপনি দেখেন কিন্তু এখন আ আলাস্কাতে আলাস্কাতে যেখানে বরফের দেশ, যেটা ছয় মাস আ রাত থাকে ছয় মাস দিন থাকে। আর যেখানে সেইখানে যদি ইসলাম যদি প্রচার হতে পারে এবং স্বাধীনভাবে করতে পারে, আপনার হাওয়াইতে যদি মসজিদ বানাইতে পারে, আ এখন বোধহয় দুই টা না তিন নাম্বার হচ্ছে। আমেরিকার অন বিভিন্ন অঞ্চলে।
না, হাওয়াইতে অনেকগুলো মসজিদ আছে, এবং
আ আ আচ্ছা হ্যাঁ, আমি আর না সরি বাং বাঙালির একটা করেছে।
আলাস্কাতে আমি নিজেই গত বছর হঠাৎ করে জিপিএস এ আমি দেখলাম মসজিদ কোথায়, জুমার নামাজের দিন মসজিদ কোথায়, আমি দেখলাম যে আমার হোটেলের পাশেই মসজিদ।
জি। Right, right.
আমি হোয়াট,
<chuckles> এখন আ আমি বলছি আমি বলতে ভুলে গেছি।
চিন্তা চিন্তা করছেন।
ম- হাওয়াইতে একটা বাঙালির নেতৃত্বে মসজিদ হচ্ছে, সরি। এখন আমি যেটা আমার বলা হচ্ছে, আমরা যদি এখানে পারি স্বাধীনভাবে, কেন খ্রিস্টানরা বাংলাদেশে পারবে না? তারা অবশ্যই পারবে। অবশ্যই তাদের করতে দিতে হবে, কারণ তাদেরও তো অধিকার আছে। আমার তা আমি এই জিনিসটা যদি আমি এখানে শিখি, সেটা আমার বাংলাদেশে চালু, অসুবিধা কি?
অবশ্যই।
অসুবিধা কিছু নাই। এটা মানুষকে বুঝাইতে হবে যে আপনি যার যার মত প্রকাশ করা, যার যার উপাসনা করা তার অধিকার আছে। আমি হয়তো পছন্দ না করতে পারি, কিন্তু তার মানে আমি তাকে ক্ষতি করতে যাব কেন? আমি আমার কিন্তু তাকে আমার সম্মান অবশ্যই করতে হবে।
জি ভাই।